এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, তারপরেও যদি তোমার জ্বলে তাহলে এটা নর্মালি নাও।
আরে নয় ধরলা, সরি, নয়লা জলা শিয়ালের চোদা, এই ভূতের চুতের মতো ফটো এখানে কেন লাগাই রাখছস?
<laughs> দেখতে কেমন লাগছে? একদম সেক্সি।
তোবা তোবা তোবা, একেবারে সাহা বগাদের মতো লাগছে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
শালা বুকাচোদা, এইভাবে হবি দুকাগে? বেটা, নিনজা হওয়ার জন্য কিছু জুৎসু করে দেখাতে হয়।
বাস অনেক হয়েছে, আজকে আমি দেখাবো তোমাদের আমার সব থেকে স্পেশাল মন্টি রয় জুৎসু।
মন্টি রয়, এটা কোন ধরনের জুৎসু?
বেটা, এই জুৎসুর আবিষ্কার করেছিল এক মহান টিকটকার মন্টি রয়। মন্টি রয় এমন একটা বোকাচোদা টিকটকার ছিল যে নাকি এক সেকেন্ডে ছেলে থেকে মেয়ে হয়ে যেত। এই দেখো মন্টি রয় জুৎসু।
আরে ভাই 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 ভাই, এটা কি?
শালা লুচ্চা বুইরার নাক দিয়েই বের হয়ে গেছে। আরে অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
আরে আসেন আসেন, দেখেন আমাদের মেনু কার্ড। কি খেতে চান আপনি? রাশিয়ান দুধ নাকি মহান সুনাডে আপুর দুধ?
কি?
আরে সুনাডে আপুর কোম্পানির দুধ।
আরে হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা নিয়ে আসুন, একটু তাড়াতাড়ি নিয়ে আসুন।
এই নেন স্যার, সুনাডে আপুর দুধ with strawberry and chocolate milk, মাত্র তিনশো টাকা।
কি তিনশো টাকা? আরে আমাদের তিনজনের টাকা মিলিয়ে চল্লিশ টাকা হইতেছে।
আপু, আপনাদের এখানে কি চল্লিশ টাকায় কিছু পাওয়া যায় না?
চল্লিশ টাকায় তো নুনু মিল্কও পাবি না, শালা ভাগ এখান থেকে।
Next time, drink Nunu milk, okay?
Nunu Milk, a healthier choice for your family.